নিয়ে নাও তো তোমরা চা
রোল।
দিদি, দাদা আপনি কিছু বলবেন না, আমরা প্রশ্ন করবো?
নাস্তাটা হবে না।
না, তোমরা বলবো,
এই জ্যোতি, চাটা এই
হ্যাঁ,
শুরু করো, শুরু করো।
ওই মেয়েটাকে দিয়ে দে।
না না, ওকে দিয়ে দেবো।
শুরু করো, শুরু করো, শুরু করো।
লাল চা ওকে দিয়ে
লাল চা।
শুরু করি।
हाँ, बस रुको रुको, ये हो गया, ये हो बस।
My favourite. দাদা চশমায় ভুলে না যেও।
আমার সময় মনেই থাকে না, আমার অভ্যেস নেই না।
रुक जा यार, खत्म होने दे।
একটা
पूछो पूछो, रेडी।
হ্যাঁ, রেডি।
সোফাটা চেঞ্জ করতে হবে, এটাতে হবে না।
না, আপনার বাড়িটা চেঞ্জ করুন, আগে বাড়িটা চেঞ্জ করুন।
আরে বাড়িটাই চেঞ্জ
বাড়ি পেয়ে গেছি, ওটা ছাড়বে, তারপরে ওটাকে রেনোভেশন হবে, তারপরে
কোথায়?
তাহলে তো ছ মাস।
Thirty A P J Abdul Kalam road, Ashwini Choubey যেটা ছিল।
E D অফিসের,
আচ্ছা,
ইডি অফিসের কাছে, ইডি অফিসের ওখানটায়।
হুম,
মেন রোড पे।
চলো।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন যে এই ঘটনার সঙ্গে যারা যারা যুক্ত তাদের প্রত্যেকের কঠোর শাস্তি হওয়া উচিত।
রোলিং।
প্রথম কথা হচ্ছে এই ঘটনায় যে অনেকে যুক্ত সেটা এখনো সরকারিভাবে স্বীকার করেনি এই দল। দ্বিতীয়ত হচ্ছে যে কঠোর শাস্তির কথা বিভিন্ন রকমভাবে আসছে, তো এবার কি কোথাও সুনরম হচ্ছে শাসক দলের?
দেখুন, শাসক দল প্রথম থেকেই এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা করে গেছে। কেন চেষ্টা করে গেছে সেটা আগামী দিনে তদন্ত হলে যারা অপরাধী তারা বেরোলে পরে তখন ধরা পড়বে যে কেন তারা চেষ্টা করেছে। আর অভিষেক বাবুর ঘনিষ্ঠ মহল কারা? তার পিসি কি তার ঘনিষ্ঠ নয়? সবার আগে তো পিসি মুখ্যমন্ত্রী, তাকে বলা উচিত যে এর বিরুদ্ধে কি স্টেপ নেওয়া উচিত ছিল। দুর্ভাগ্যের বিষয়, তারা এখন গ্যালারি শো করতে নেমেছে, গ্যালারি প্লে করতে নেমেছে। যখন দেখেছে যে বাংলার সাধারণ মানুষ, সাধারণ মহিলারা তারা জেগে উঠেছে, সবাই এর প্রতিবাদ করছে। অনেকে বলছে যে সবাই মিলে মিছিল করে গিয়ে আমরা নবান্নে চলে যাই, এই ধরনের আক্রোশ মানুষের মধ্যে আছে। গতকাল আমি হুগলিতে ছিলাম একটি বিশেষ কাজে, যখন সেখান থেকে আমি বেরোচ্ছি, একজন মহিলা মোবাইল নিয়ে ছবি তুলতে এসে আমাকে বলছে, দাদা এরা যেন একটাও ছাড়া না পায় যারা এই অপকর্ম করেছে, সবার যেন ফাঁসি হয়। এই যে আক্রোশ মানুষের, সে সে সাধারণ মানুষ, সে bjp, তৃণমূল কংগ্রেস, কংগ্রেস কিছু বোঝে না বা তাদের কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নেই। তো সাধারণ মানুষ এই মুহূর্তে গর্জে উঠেছে বাংলার শাসকের বিরুদ্ধে।
সুখেন্দু শেখর রায় তিনি আজকে আলাদা করে ধর্নায় বসছেন। তিনি বলছেন যে মেয়েরা আজকে রাত দখল যে অভিযান করছে তিনি তাকে সমর্থন করবেন এবং তার বাড়ির অনেকে ডাক্তার রয়েছে, তিনি তাদেরকে সমর্থন করতে আলাদাভাবে তিনি কর্মসূচি নিয়ে বসছেন। এটা কি দলের প্রতি অনাস্থা নাকি কোথাও বিবেকের উদ্রেক হচ্ছে?
দেখুন, সুখেন্দুবাবুর মতো লোকেরা তারা কি করবেন তাদের ব্যাপার, কিন্তু একজন সাধারণ নাগরিক হিসেবে, চেতনাবান মানুষ হিসেবে, সংবেদনশীল মানুষ হিসেবে যা যে কারো এই ঘটনার প্রতিবাদ করা উচিত। সুখেন্দুবাবু পরিবার মালদার লোক আমরা জানি, এবং এই মালদা ওনার বাবারও একটি অবদান ছিল, ওনার বাবারও অবদান ছিল, যার জন্য ভারতবর্ষের সাথে থেকেছে। অর্থাৎ শ্যামাপ্রসাদ এই লাইনের এক সময় ওনার বাবারাও ছিলেন, যারা চাইতেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশ পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হয়ে পশ্চিমবঙ্গ গঠন। পরবর্তী সময় উনি ডিরেলড হয়েছেন। কিন্তু আমার মনে হয় যেটা, যে আপনি তৃণমূল কংগ্রেস করুন বা যাই করুন না কেন, এর প্রতিবাদ হওয়া উচিত, এর একটা হেস্তনেস্ত হওয়া উচিত।
দাদা, সন্দীপ ঘোষের যে ইস্তফার আমরা দেখেছি, তিনি একটা ইস্তফা দিয়েছেন, কিন্তু আমাদের হাতে একটা কপি এসছে ওনার বদলির কপি। আগেই মানে ইস্তফা দেওয়ার আগেই ওনার বদলি হয়ে গেছিল আটশো দশ নম্বর মেমো। তাহলে এটা কি পুরোটাই নাটক ছিল?
দেখুন, পুরোটাই এটা নাটক করা হয়েছে এবং যেহেতু ওনাকে বদলি করা হচ্ছে, ওনাকে সরানো যাবে না। ওনার কাছে নিশ্চয়ই এমন কোনো ইনফরমেশন আছে যে ইনফরমেশনগুলো বাইরে চলে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের এবং তার সরকারের ক্ষতি হবে। অতএব তাকে বদলি করে দেওয়া হোক চিত্তরঞ্জন সরি ন্যাশনাল মেডিকেল কলেজে, এবং সেখানে গিয়ে উনি আবার বহাল তবিয়তে ওখানে তার যন্ত্র ইয়ে চালাবেন, তার যে এরকম রাজত্ব চলছিল সেরকম রাজত্ব চালাবেন, এবং তারপরে তার ভাবমূর্তিকে উজ্জ্বল করার জন্য, সরকারের ভাবমূর্তিকে উজ্জ্বল করার জন্য ওনাকে দিয়েই নাটক করানো হয় যে উনি ইস্তফা দিয়েছেন।
দাদা, আজকে কন্যাশ্রী দিবস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রীর জন্য সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন, অথচ সেরকমই এক কন্যার হাসপাতালের মধ্যে রেপ এবং মৃত্যু হলো।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, কন্যাশ্রীর টাকা দিচ্ছেন ভালো কথা, আপত্তি নেই আমাদের তাতে, কিন্তু তার আগে কন্যাদের সুরক্ষার ব্যবস্থা করুন। কন্যাকে টাকা দেওয়ার থেকেও, মেয়েদেরকে টাকা দেওয়ার থেকেও মেয়েদের সুরক্ষাটা বেশি জরুরি। যদি সুরক্ষায় না থাকে, আমার ঘরের কন্যাই যদি না বাঁচে, তো কন্যাশ্রীটা কাকে দেবেন? আজকে যে মহিলার একমাত্র মেয়েকে তিনি হারালেন, তা আবার মেডিকেল কলেজের ভেতরে পড়তে গিয়ে, এমডি পড়তে গিয়ে হারালেন, সেই মহিলাকে যদি আপনি মাসে মাসে কন্যাশ্রী দেওয়ার ব্যবস্থা করেন, মাসেও দিন দেন বছরের জায়গায়, সেই মায়ের কোলে কি সেই মেয়ে কি আর ফিরে আসবে? সেই মেয়ে তো ফিরে আসবে না।
sukanta, যে কথা উঠছে যে রাত জাগো মহিলারা যে কর্মসূচির কথা বলেছে আজকে আরজিকরের ঘটনার প্রতিবাদে, যখন সুখেন্দু শেখর রায় পাশে দাঁড়াচ্ছেন তখন তৃণমূল কংগ্রেসেরই দুজন নেতা, একজন উদয়ন গুহ, তিনি একটি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে স্বামীর দ্বারা নিপীড়িত হলে আমার কাছে কেউ ফোন করবেন না রাতে। আবার কুণাল ঘোষ বলছেন যে এটা রাম বাম জোটের নাটক। এই বিষয়টাতে আপনার বক্তব্য?
দেখুন, কুণাল ঘোষ এবং উদয়ন গুহ এই দুজনেই হচ্ছে অত্যন্ত ইনসেন্সিটিভ মানুষ এবং এদের রুচি, শিক্ষা, উদয়ন গুহ তো গুন্ডা, অফিসিয়ালি সার্টিফাইড গুন্ডা। স্বাভাবিকভাবে এদের বক্তব্য বাংলার মানুষ, বাংলার মানুষের বক্তব্য নয়, বাংলার মানুষ এই বক্তব্যকে সমর্থনও করে না। সুখেন্দুবাবু যদি এই প্রতিবাদ জানান, আমি বলবো উনি ভালো কাজ করেছেন। অন্ততপক্ষে যে কোনো সংবেদনশীল মানুষের প্রতিবাদটা জানানো উচিত যে ঘটনা ঘটেছে।
দাদা, এই যে মোমবাতি নিয়ে মিছিল, এটা আমরা বাম জামানা থেকে দেখে এসেছি। তো এই মুহূর্তে আপনি বারে বারে বা আপনার দল বারে বারে নারী নির্যাতনের জন্য সরব হচ্ছেন, আপনার কি মনে হয় মোমবাতি নিয়ে মিছিল করা উচিত না মশাল হাতে নিলে ভালো হয়?
দেখুন, সেই সরকার যে জায়গায় যাচ্ছে, এই সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ হওয়া উচিত। প্রতিবাদের রূপ এক একভাবে হয়।
যে যেরকম ইচ্ছে সেইভাবে প্রতিবাদ করুন, কিন্তু প্রতিবাদটা হওয়া জরুরি। সেটা মোমবাতি হতে পারে, মশালও হতে পারে, সেটা কোনো বিষয় নয়, কিন্তু প্রতিবাদটা করা অত্যন্ত জরুরি। এবং আমরা দেখেছি আমাদের ভারতবর্ষের ইতিহাসে আছে যে মা সীতাকে অপমান করার জন্য কিন্তু লঙ্কা ছারখার হয়েছিল, আগুনে পুড়ে গেছিল। সেই রকম এই সরকারও মানুষের ক্রোধাগ্নি দ্বারা আগামী দিনে পুড়ে যাবে।
দাদা, চিকিৎসকরা যে আন্দোলন করছেন সেক্ষেত্রে রাজ্য সরকারের বিরুদ্ধে যেমন ক্ষোভ আছে, কেন্দ্রীয় সরকারের কাছে একটা দাবিও তারা করছেন। তারা বলছেন যে কেন্দ্রীয় সরকারকে একটি বিল আনতে হবে যেখানে চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করা যায়। আপনাদের এ নিয়ে কোনো বক্তব্য থাকবে পার্টির তরফে?
দেখুন, আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী শ্রী জেপি নাড্ডা মহাশয়ের সাথে চিকিৎসকদের একটি প্রতিনিধি দল দেখা করেছে, তাদের তাদের দাবি দাওয়া জানিয়েছে কি আছে না আছে। আমাদের সরকার এই বিষয়ে আগামী দিনে চিন্তা ভাবনা করবে। মাননীয় হেলথ মিনিস্টার তিনিই উত্তর দেবেন। এবং আমাদের সরকার বরাবরই সংবেদনশীল সরকার, আমরা ডায়লগে বিশ্বাস করি, বিভিন্ন লোকের সাথে কথা বলে যা করা দরকার আগামী দিনে করা হবে।
দাদা, দুটো প্রশ্ন। সেমিনার রুমের পাশের দেওয়াল ভাঙা হয়েছে, আমরা সবাই দেখেছি সেই ছবি। এবার সেটা নিয়ে যেমন আপনি বলবেন, একই সাথে সেমিনার রুমের যে চাবি সেটা নিয়েও সমস্যা। যিনি নার্স ইনচার্জ তিনি বলছেন চাবি কার কাছে থাকবে সেই রোস্টার আমি ইতিমধ্যে প্রিন্সিপালের কাছে জমা দিয়ে দিয়েছি, কিন্তু হিউম্যান রাইটস কমিশন যখন গেছে তারা সেই রোস্টার খুঁজে পায়নি।
আমরা তো এটাই বলছিলাম যে এই প্রিন্সিপাল যাকে বদলি করা হলো, এই প্রিন্সিপালের ইনভলভমেন্ট এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে। এমনকি পুলিশকেও ইনস্ট্রাকশন দেওয়া ছিল এই পুরো বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য। যখন ধামাচাপা ধামাচাপা দেওয়া যায়নি, পুরো বিষয়টি বাইরে বেরিয়ে গেছে, তখন এই বিষয়টিতে মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা মুখ খুলেছে। তার আগে পর্যন্ত পুরো বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা গেছে, চেষ্টা করা হয়েছে। এবং শুধু তাই নয়, এই যে রোস্টার বলছেন, এই রোস্টার পাওয়া যাবে কিনা সন্দেহ আছে, আমার তো তাই মনে হচ্ছে। ওই রোস্টার দেখলে পরে তো বোঝা যাবে কার কাছে চাবি ছিল, তাকে ধরলে পরে সিবিআইকে বলে, সিবিআইকে সে বলে দেবে যে কারা এই অপকাণ্ড ঘটিয়েছে।
Sukanta বাবু, এর আগে উন্নাও ঘটেছে, হাথরাস ঘটেছে, সেখানে bjp কেউ বা কেন্দ্রীয় কেউ মন্ত্রী ইস্তফা দেননি, পদত্যাগ করেননি। তাহলে আপনারা কিসের ভিত্তিতে ভিত্তিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্তফা দাবি করছেন?
দেখুন, উন্নাওয়ে যে ঘটনা ঘটেছে তার দোষীরা শাস্তি পেয়েছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এবং হাতরাসের কথা বলেন, হাতরাসেও তাই হয়েছে, যারা দোষী তাদের অপরাধীদেরকে শাস্তি দেওয়া হয়েছে। দুটোর মধ্যে বেসিক জায়গায় ডিফারেন্স হচ্ছে, ভারতবর্ষে আমি আগেও বলেছি, ভারতবর্ষে বিভিন্ন জায়গায় এই ধরনের অপরাধের ঘটনা ঘটে এবং এটা দুর্ভাগ্যজনক যে রেপের মতো ঘটনা ঘটছে। কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, দেশের একটি রাজ্যের রাজধানীতে রাজধানীতে একটি সরকারি প্রতিষ্ঠানে যা কলকাতার কেন্দ্রবিন্দুতে অবস্থিত, একজন সরকারি কর্মচারী অর্থাৎ সরকারি ডাক্তার, এবং তিনি শিক্ষার্থী ছিলেন, ওখানে এমডি পড়ছিলেন, অন ডিউটি থাকা অবস্থায় রেপ হয়েছে, এরকম একটি ঘটনা বিগত দশ পনেরো বছরের মধ্যে উল্লেখ করে দেখান। আপনাদের কাছে যদি থাকে বলুন যে অমুক জায়গায় ঘটেছে। এটা টোটাল ল অ্যান্ড অর্ডারের কোলাপস।
ল অ্যান্ড অর্ডার বলতে কিচ্ছু নেই। এবং সবথেকে বড় কথা, প্রথম থেকে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা, সেটি আরো বেশি মানে ভয়ঙ্কর। পুলিশ পরিবারকে ফোন করে জানিয়েছে যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে। পুলিশের কি এটা কাজ, আত্মহত্যা করেছে কিনা জানানো? মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া পুলিশ কি বিনীত গোয়েল এই কাজ করতে পারে? বিনীত গোয়েলের দম আছে? এ তো ইঁদুরের মতো হৃদয় সম্পন্ন মানুষ, মুখ্যমন্ত্রী বললে পরে ওখানে কেঁদে দেয়। মুখ্যমন্ত্রীর আদেশ ছাড়া বিনীত গোয়েলের দম নেই যে এই ধরনের কথা পুলিশ এটা করতে পারে। চলো
एक मिनट मुझे दे दीजिए दादा, मैं हाँ
জলদি করিয়ে,
अरे गौतम हटाना मत।
एक मिनट खड़े।
খাড়া খাড়ে হোনা।
हाँ, खड़ा हो जाएगा तो वो सबसे अच्छा है।
गौतम, कैमरा बंद करो।